সারা রাত WiFi রাউটার চালিয়েই ঘুমিয়ে পড়ছেন, জানেন কি বিপদে পড়তে চলছেন? নিজের অজান্তে মারাত্মক ভুল করবেন যদি WiFi রাউটার চালিয়ে ঘুমিয়ে পড়েন। বিশিষ্ট চিকিৎসক কিংসুং প্রামাণিক জানান, রাতে ঘুমানোর সময় অনেকে রাউটার বন্ধ করতে ভুলে যান, অনেকে আবার ইচ্ছে করেও অফ করেন না, কিন্তু এতেই বড় বিপদ ডেকে আনছেন। রাউটার থেকে যে তরঙ্গ বা ইলেকট্রো ম্যাগনেটিক রে নির্গত হয় তার মস্তিষ্কের জন্য বিপজ্জনক। রাবার যদি এই তরঙ্গ শরীর বারবার যদি ওই তরঙ্গ শরীরে প্রবেশ করে তাহলে একাধিক সমস্যা হতে পারে। WiFi রাউটার থেকে নির্গত তরঙ্গ থেকে ক্যান্সার পর্যন্ত হতে পারে। এছাড়াও স্নায়বিক ও প্রজননের সমস্যা হতে পারে। এছাড়াও স্লিপিং ডিসঅর্ডারের সমস্যা তৈরির সম্ভাবনাও থাকে। শুধু তাই নয়, অনিদ্রা, ক্লান্তি এবং মাইগ্রেনের মতো সমস্যা সৃষ্টি করারও পরামর্শ দেওয়া হয়। তাই ঘুমানোর সময় WiFi রাউটার বন্ধ করতে অবশ্যই ভুলবেন না। যারা ঘুমানোর সময় ফোন ব্যবহার করেন তাদের ঘুম কম হয়। তাই ঘুমাতে যাওয়ার তিরিশ মিনিট আগে মোবাইল ফোন ব্যবহার বন্ধ করার পাশাপাশি মোবাইল ফোনটি আপনার থেকে একেবারেই দূরে রাখুন। অনেকে বালিশের নিচে মোবাইল ফোন রেখে অথবা কম্বলে জড়িয়ে মোবাইল রেখে দেওয়ার ভুল করেন। এর ফলে মোবাইলে লিথিয়াম ব্যাটারি অতিরিক্ত গরম হওয়া, এমনকি আগুন ধরে যাওয়ায় ঝুঁকি থাকে। তাই মোবাইল ব্যবহার কিংবা WiFi ব্যবহারের অবশ্যই সাবধান হতে হবে।